কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালো। দাওয়াত রইলো, বেড়াইতে আইসেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, যাবো। আচ্ছা ভাই তাহলে আসি।
এই ল চা খাই।
এই ব্রো, কি খবর তোমরা এই জায়গায়?
এই তো আসলাম ভাই চা খাইতে।
ও আচ্ছা, এই সবাইকে তাহলে চা দেন।
এই ভাই চা নেন।
তাহলে চার বিলটা দিয়ে দিই, এনেন ভাই চার বিল।
আরে ভাই চার টাকা আমরা দিতেছি তো।
আরে ভাই সমস্যা নাই তো, আরেকদিন দিও। তাহলে আজকে আসি।
এই লুলারে কেউ দশটা টাকা ভিক্ষা দেন। ভাই, পাঁচটা টাকা ভিক্ষা দেন।
এই নাও তোমার দশ টাকা। আচ্ছা ভিক্ষুক ভাই একটা কথা বলবো?
হুম ভাই বলেন।
আচ্ছা ভিক্ষুক ভাই, আমাকে মানুষ এত সম্মান করে যে খুব ভালো লাগে, আমার মতন সম্মান কয়জনে পায়?
তাহলে তোমাকে আমি একটা বুদ্ধি দেই, এই বুদ্ধি মতন কাজ করবা, তাহলে মানুষের আসল রূপ দেখতে পারবা।
আচ্ছা ঠিক আছে, আমি করব।
উম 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 উম।
আরে ভাই কি অবস্থা, মেলা দিন পর দেখা হইলো।
আরে ভাই অনেক বড় বিপদে আছি, আমার কিছু টাকা লাগবে, আমার এক ছোট ভাই হাসপাতালে ভর্তি।
ও আচ্ছা, তাহলে কত টাকা লাগবো ভাই?
এই তো পাঁচ হাজার টাকা দিলে হবে।
এই নেন ভাই পাঁচ হাজার টাকা। তাহলে ভাই চালু করে টাকাটা দিয়ে দিয়েন।
আচ্ছা ভাই এই দুই দিন পর দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আসি। কিরে এটা হৃদয় না? দুই দিনের কথা কয়ে টাকা নিয়ে আজকে তিন দিন হয়ে গেল। এই ভাই টাকাটা নিছেন, টাকাটা দেন না কেন লেগা?
ভাই দিয়ে দিব, একটু সমস্যা আছি, টাকাটা তো এখন হাতে নাই, দিয়ে দিব।
ভাই দুই দিনের কথা কয়ে টাকা নিছেন, আজকে তিন দিন হয়ে গেল ভাই, টাকাটা দেন। কাহিনী করেন না তো ভাই।
ভাই ঠিক আছে ভাই, দুইটা দিন সময় দেন, দিয়ে দিব।
সত্যি তো, না দিলে ভাই খবর আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, দিয়ে দিব। শালা টেনশনে ভালো লাগতেছে না, যারে খুঁজতেছি তারও পাইতেছি না। এই এই তো পাইছি বাইরে। ভাই আপনারে তো খুঁজতেছিলাম মনে মনে।
কিসের জন্য খুঁজতেছো আমাকে?
আমার কিছু টাকা লাগতো ভাই, বাড়িতে আম্মু অসুস্থ।
তাই নাকি? তাহলে কত টাকা লাগবো?
বেশি না, দুই হাজার টাকা দিলেই হবে।
আচ্ছা এই নাও, কালকে দিয়ে দিও। আমি আবার কাউকে টাকা পয়সা হাওলাত দেই না তো, তাও তোমাকে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে দিয়ে দিব। আপনি আমার অনেক বড় উপকার করছেন, তাহলে আসি। সবার কাছ থেকে তো টাকা পয়সা নিয়ে আসলাম, এখন আসল রূপ দেখা যাবে মানুষের।
ওই রাসেল এদিকে আয়, একজনকে খুঁজতেছি।
কি হয়েছে ভাই? আমিও তো একজনের খুঁজতাছি, মাথাটা তো নষ্ট করে কই পামু আমি? ওই যে পাইছো আরে লও ভাই।
আজকে তোরে পাইছি, কতদিন হয়ে গেল টাকাটা দেস না।
আরে আমিও তো ওর কাছে টাকা পাই।
তাহলে আপনি ওর কাছে কত টাকা পাবেন ভাই?
দুই হাজার টাকা পাবো ওর কাছে। আমারে তো বলছিল ওর মা অসুস্থ, এই বলে টাকা নিছে।
কি কন ভাই, আমাকে তো বলছো আর ছোট ভাই মেডিকেলে ভর্তি, এই কয়া টাকা নিছে।
তাহলে এগিলে ওর বাটপারি।
তাহলে ভাই ওরে ধরে নিয়ে আসেন, আজকে ওরে আমি পিটাই মু। ওই ধর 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 ধর।
ধর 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 ধর।
এই ভাই ছাড়েন, ভাই ছাড়েন।
ওই দাঁড়া, ওর শরীরে কেউ হাত দিবি না। কি ভাই, বলছিলাম না মানুষের আসল রূপ দেখতে পারবেন। আসলে মানুষ স্বার্থ ছাড়া কারো পিছনে ঘুরে না, এটা মনে রাখবেন সবাই।
ওই ছাড়, এই ধর তোদের টাকা, তোদের টাকা পাইছস ঠিক আছে কিনা দেখ। তো গাইস কি বুঝলেন, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কারো আপন হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।